অল্প কিছুদিনের মধ্যে ইসলামী ব্যাংকের শেয়ারের দাম বেড়ে দ্বিগুণ হয়েছে। প্রতিষ্ঠানটির শেয়ারের এই অস্বাভাবিক দাম বাড়ার কারণ খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। এদিকে সপ্তাহের চতুর্থ কার্য দিবসেও সূচকের পতন দেশের দুই শেয়ার বাজারে। ডিএসইর প্রধান সূচক কমেছে একচল্লিশ পয়েন্টের বেশি। এ সময় দর হারিয়েছে উনানব্বই ভাগের বেশি প্রতিষ্ঠানের শেয়ার। বুধবার দিনের শুরু থেকে ইতিবাচক ছিল ঢাকার শেয়ার বাজার। প্রথম দশ মিনিটেই প্রধান সূচক বাড়ে তেতাল্লিশ পয়েন্ট। এরপর শুরু হয় সূচকের উত্থান পতন। দিন শেষে ডিএসইএক্স সূচক কমেছে একচল্লিশ দশমিক চার পাঁচ পয়েন্ট, অবস্থান করছে পাঁচ হাজার সাতশো ছত্রিশে। সূচক কমলেও লেনদেনের পরিমাণ বেড়েছে। মোট লেনদেন হয় সাতশো ছিয়ানব্বই কোটি তিরানব্বই লাখ টাকা। আগের দিনের চেয়ে লেনদেন বেড়েছে আটাত্তর কোটি টাকার বেশি। হাতবদলে অংশ নেওয়া তিনশো সাতানব্বইটি কোম্পানি ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর হারিয়েছে উননব্বই দশমিক চার দুই ভাগ কোম্পানির শেয়ার। এর মধ্যে দর বেড়েছে মাত্র আটাশটির, কমেছে তিনশো পঞ্চান্নটির, অপরিবর্তিত রয়েছে চোদ্দটি প্রতিষ্ঠানের শেয়ারের দর। সবচেয়ে বেশি লেনদেন হওয়া প্রতিষ্ঠানের তালিকায় প্রথম ব্র্যাক ব্যাংক, দ্বিতীয় অবস্থানে ইসলামী ব্যাংক, তৃতীয় অবস্থানে গ্রামীণ ফোন। শতাংশের দিক থেকে দরবৃদ্ধির তালিকায় প্রথম অবস্থানে ইসলামী ব্যাংক, দ্বিতীয় সোশ্যাল ইসলামী ব্যাংক, তৃতীয় অবস্থানে গ্রামীণ ওয়ান স্কিম। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সার্বিক সূচক কমেছে একশো চুয়াত্তর দশমিক সাত চার পয়েন্ট, লেনদেন আঠারো কোটি উনিশ লাখ টাকার শেয়ার। ইফাতারা, independent news.